আচ্ছা, এখানে বেসিক্যালি যে ডেলিভারির জন্য বাইকগুলো রাখা হয়েছে আজকে 17 তারিখ ফ্রাইডে। তো সারাদিনই ডেলিভারি হয়েছে, রাত এখন 7টার মতন বাজে। তো বাকি যে আরও অনেকেই ডেলিভারি নিচ্ছে, তো যারা নিচ্ছে তাদের জন্য মোটামুটি বাইক রেডি করা হচ্ছে। যে আজকে কি পরিমাণ ডেলিভারি করা হয়েছে ভাইয়া? 65টার উপরে হবে অলরেডি, আরো তো চলতেছে এখনো, 8টা পর্যন্ত কি চলবে না? এই যে কাগজ দেওয়া যেগুলো, তো 1 2 3 4 5 6টা রেডি করা আছে আরো। তো যেগুলো উপরে যে কাগজটা আসলে দিয়ে দিয়েছে ওটা সিলেক্ট করে আপনাদের কাগজটা দিয়ে দেওয়া হয়েছে, যার যেটা পছন্দ ওটা সিলেক্ট করে। তো মোটামুটি এই ডেলিভারির জন্য রেডি হয়ে যাচ্ছে। তো অনেকেই আসলে আছেন যারা বেসিক্যালি অনেকে নিকনেমে বাইকটা বুকিং দিয়েছেন, তো সেক্ষেত্রে কি করণীয় অনেকেই টেনশন করেন যে Royal Enfield যার নামে বুকিং, তো তার নামেই বাইকটা রেজিস্ট্রেশন হবে, তার নামেই ডেলিভারি দিবে, এই ব্যবস্থাটা রেখেছে। আপনারা বুকিং একজনের নামে দিয়ে আরেকজনের নামে নিতে পারবেন না বাইক, এই অপশনটা Royal Enfield মানে ইফাত মোটরস রাখেনি Bangladesh এ, তো হয়তো ভবিষ্যতে রাখতে পারে, তো এখন পর্যন্ত নাই। তো যারা নিকনেমে দিয়েছেন, তো এনআইডি কার্ড দেখা গিয়েছে অন্য নামে, তো তারা আসলে কি করবেন? তাদের আমি এটা ওনাদের সাথে কথা বলে যেটা জানতে পারলাম, তাদের আসলে টেনশনের কোনো কারণ নেই। আপনি আপনার যে ফোন নাম্বার, আপনার যে ইমেল অ্যাড্রেস এবং সেটা যে আপনার, আর নিকনেমটা মানে আপনি যেটা দিয়েছেন এটা জাস্ট একটু ওরা ভেরিফাই করে নিবে যে না ঠিক আছে, নিকনেমটা যেটা দিয়েছেন এটা আপনি ভুলবশত দিয়েছেন, আর ওই মূলত বাকি সবকিছুই আপনার ফোন নাম্বার আপনার নামে, ইমেল অ্যাড্রেস আপনারটাই ইউজ করেছেন। তো এই সব ভেরিফিকেশন করে ওরা একটু স্যাটিসফাই হলে আপনাকে নামটা জাস্ট চেঞ্জ করে দিবে, আপনার অরিজিনাল নাম যেটা সেটাতে নিতে পারবেন। এছাড়া একজনের নামে বুকিং দিয়ে ওই বুকিং স্লিপটা আরেকজন কিনে সে বাইকটা ডেলিভারি নেবেন, এটা আসলে ওরা এই মুহূর্তে রাখেনি, এই মুহূর্তে পসিবল না, ভবিষ্যতে হয়তো হইলেও হতে পারে। তো এই হলো মোটামুটি নামের বিষয়ে যারা টেনশনে ছিলেন। যে ভাইয়াটা আজকে আসলে ডেলিভারি নিল ক্লাসিক। তো ধন্যবাদ সবাইকে।